Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। তোমাদের WBP কনস্টেবল অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ এবং লিঙ্ক চালু করা হয়েছে। দেখো, সামনেই তোমাদের রয়েছে নভেম্বর মাস, আর নভেম্বর মাসে WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা নেওয়া হবে। এবার কিন্তু এই রিক্রুটমেন্টে একটাই মাত্র পরীক্ষা হবে, তো তোমরা কিন্তু মিস করো না, ভালো করে প্রিপারেশান নাও। তো এই পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ লিঙ্ক চালু করা হয়েছে, যে লিঙ্কটা তোমাদের প্রত্যেককে চেক করা উচিত। চেক না করলে তোমরা কিন্তু পরে সমস্যায় পড়তে পারো। তো অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে, লিঙ্ক কীভাবে চেক করতে হবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Police Recruitment Board বা ডাব্লিউবি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in. এখানে আসার পর তোমাদের ডান দিকে এই বক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে রিক্রুটমেন্ট অপশান। রিক্রুটমেন্টে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে recruitment to the post of constables in West Bengal Police two zero two four. এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটা লিঙ্ক চালু করা হয়েছে, বলা হয়েছে know your application serial number, এবং তার নিচেই নোটিশ দেওয়া হয়েছে, বলা হয়েছে notice regarding recovery of application serial number. তো এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ এবং লিঙ্কটা ওপেন করতে পারবে। বন্ধুরা, শুরুতেই তোমাদেরকে দেখাবো অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে, কি কি ইনস্ট্রাকশন তোমাদের দেওয়া হয়েছে, পরপর তোমাদেরকে জানাবো। দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board, সঙ্গে অ্যাড্রেস দেওয়া রয়েছে, বলা হচ্ছে recruitment to the post of constables in West Bengal Police two zero two four, notice corrigendum, যেখানে নোটিশ নাম্বার এবং ডেটটা মেনশন করা আছে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ, যেখানে বলা হয়েছে the board has noticed that a large number of applicants in connection with recruitment to the post of constables in West Bengal Police two zero two four are either coming in person or sending us email for recovery of their lost application serial number, which were supposed to be kept till the end of the recruitment process. এখানে বলা হয়েছে বোর্ডের কাছে বেশ কিছু ক্যান্ডিডেট ইমেল করেছে এবং সেই সঙ্গে অনেকে কিন্তু সরাসরি বোর্ডে এসে রিকোয়েস্ট করেছে যে তাদের যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা ছিল সেটা কিন্তু অনেকে হারিয়ে ফেলেছে, এবং এই যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্টে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসে শেষ পর্যন্ত লাগবে। তো সেটাই পুনরুদ্ধার করার জন্য এখানে ক্যান্ডিডেটটা রিকোয়েস্ট করেছিল, তো সে বিষয়ে পদক্ষেপ নিয়েছে West Bengal Police Recruitment Board. কি বলছে? In order to sort out the problem of the applicants, the board will Provide a link in its website with effect from fourteen hours of fourteen ten two zero two five, wherein the applicants after keying in their registered mobile number and date of birth as filled up in the application form will get the application serial number. Henceforth, the board will not entertain any email or physical application in this regard. এখানে বলা হয়েছে যে বোর্ড কিন্তু একটা লিঙ্ক প্রোভাইড করেছে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দুপুর দুটোর পর ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, যে লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা ফিরে পাবে, ঠিক আছে, খুঁজে পাবে। কী করতে হবে, তোমাদের সেই লিঙ্কে গিয়ে তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা এন্ট্রি করতে হবে, সঙ্গে তোমাদের ডেট অফ বার্থ এন্ট্রি করে সার্চ করলেই তোমরা কিন্তু তোমাদের ফর্মটা, অ্যাপ্লিকেশন ফর্মটার অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবে। এরপর কিন্তু এই সুযোগ সুবিধা আর দেওয়া হবে না এবং এ বিষয়ে কিন্তু বোর্ড আর কোনো কোনো কিছু শুনবে না, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। তো তোমরা অবশ্যই প্রত্যেকে এই জিনিসটা চেক করে নিও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে চেক করতে হবে। বন্ধুরা, এবার তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে তোমরা অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা ফিরে পাবে। দেখতে পাচ্ছ লেখা রয়েছে know your application serial number, যেখানে পাশে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করতে হবে। পাশের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে know your application serial number for recruitment to the post of constables in West Bengal Police two zero two four. তো পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ যেটা বেরিয়েছিল, এটার কিন্তু এখানে পরীক্ষা সামনে নেওয়া হবে, সেই জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ লিঙ্কটা দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে register mobile number as filled up in the application form. তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টে, তখন যে মোবাইল নাম্বারটা তোমরা দিয়েছিলে ফর্মের মধ্যে, সেই রেজিস্টার্ড নাম্বারটাই কিন্তু এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে, ঠিক আছে, জাস্ট নাম্বারটা। তার নিচে বলা হয়েছে date of birth as filled up in the application form. Application ফর্মে তোমরা যে ডেট অফ বার্থ দিয়েছিলে সেটা কিন্তু হুবহু এখানে তোমরা ডেট, মান্থ, ইয়ার এই ফর্মেট এখান থেকে সিলেক্ট করে ফিল আপ করবে, ঠিক আছে। এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে চলে আসলো। তো এখান থেকে দু হাজার কুড়ি থেকে দু হাজার একত্রিশের মধ্যে এখানে সালগুলো দেওয়া আছে। এখান থেকে তোমরা এদিকে এটাই ক্লিক করে কিন্তু এর পেছনের দিকের সালগুলোই এন্ট্রি করতে পারবে। এটাই ক্লিক করে আগে আসবে, ঠিক আছে, সামনের দিকে যাবে। তো এখান থেকে পেছনের দিকে চলে আসবে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দু হাজার দশ থেকে একুশ হয়ে গেল। আরও ক্লিক করলে তোমাদের এখানে দু হাজার থেকে দু হাজার এগারো হয়ে গেল। আরও ক্লিক করলে চলে আসবে উনিশশো নব্বই থেকে দু হাজার এক। এভাবে তোমরা কিন্তু এখান থেকে তোমাদের প্রথমে তোমাদের ডেট অফ বার্থের ইয়ার, তারপরে এখানে তোমাদের ডেট অফ বার্থের মাস এবং তারপরে ডেট তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পর তোমাদের এখানে নিচে এই সার্চ রেজাল্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই এখানে তোমাদের নিচে শো হয়ে যাবে তোমাদের নাম সহ। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে শো হবে। স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি একজন ক্যান্ডিডেট এটা চেক করে দিলাম।
যেখানে সার্চ রেজাল্টে ক্লিক করার পর পর এখানে রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়েছি, তারপরে ডেট অফ বার্থ এন্ট্রি করে সার্চ রেজাল্টে ক্লিক করলাম, তারপর পর এখানে চলে আসলো নিচে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, তারপরে নেম অফ the candidate, প্রার্থীর নাম, তারপরে পার্মানেন্ট রেসিডেন্ট, কোন জেলা বাসিন্দা, তারপরে এখানে রেজিস্টার্ড ইমেল আইডি, সেটা কিন্তু চলে আসলো। তো এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবে বা সেভ করে রাখবে, ঠিক আছে। এবং তোমরা দেখতে পাবে এখানে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা প্রথমে কিন্তু দেওয়া থাকবে, এটাই তোমাদের কিন্তু রিক্রুটমেন্টের শেষ পর্যন্ত কাজে লাগবে। তো অবশ্যই তোমরা কিন্তু এই বিষয়টা নিয়ে নিও সার্চ করে এবং সেভ করে রেখে দিও, কারণ এটাই তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড বের করতেও কাজে লাগবে।